আজকে ককাটেল পাখি জোড়া পাবেন 2000 টাকা। সবাইকে অফারটি দিচ্ছি, কিন্তু সবাই আমাকে এতটা ভালোবাসেন। আমার ইউটিউব চ্যানেলে আজকে 1000 সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে, সে 1000 সাবস্ক্রাইবার পূর্ণ হিসাবে আপনাদেরকে ককাটেল পাখি দিচ্ছি মাত্র 2000 টাকা করে। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, জানতে পারবেন কোন পাখিটা 2000 টাকা। এবং এই শীতের সময় পাখি ঝিমায়, পাখিকে কি মেডিসিন খাওয়াইবেন এবং পাখিকে কিভাবে সুস্থ রাখবেন সব কিছু কমেন্ট করবেন, কমেন্টে জানিয়ে দেবো। এবং আমি পাখিকে কি কি করাই এই শীতের সিজন এবং পাখি চুনা পায়খানা করে তার জন্য কি করণীয় সব কিছু আপনারা কমেন্ট করবেন। এবং পরবর্তীতে আপনারা কমেন্ট করলাম একটি মেডিসিনের বিষয়ে একটা ভিডিও করবো, সেই ভিডিওতে আপনারা সব কিছু জানতে পারবেন। এবং এই ট্যাম করানো পাখিটা যদি কেউ আমার থেকে নিতে চান নিতে পারবেন। এটার প্রাইসটা আমি আপনাদেরকে ফোন করবেন এবং কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবো। আমার মোবাইল নম্বরটি দেওয়া থাকবে ভিডিওতে। তো আর কথা না বাড়িয়ে চলুন এবার মূল বিষয় আলোচনা করি, কি কি বিষয় আজকের পাখির থাকতেছে এবং কোন কোন পাখি 2000 টাকা করে আপনারা পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমাদের পাখির ভিডিওগুলি সবসময় দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে আপনাদেরকে একটি খুশির খবর দেব। আজকে ককাটেল পাখি মাত্র 2000 টাকা করে জোড়া পাবেন। এই জোড়াটা দেওয়ার একটি বিশেষ কারণ, আপনারা আমাকে এত ভালোবাসেন। আজ আমার ইউটিউব চ্যানেলে 1000 সাবস্ক্রাইবার পূর্ণ হলো, তার জন্য মাত্র 2000 টাকা করে ককাটেল পাখি পাবেন। তো ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন এবং কোন পাখির জোড়াটা 2000 টাকা করে নিতে পারবেন সেটা দেখতে হলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। এবং শীত চলে এসেছে, সবারই একটা দুশ্চিন্তা এখন যে এই শীতে তো পাখি অনেক অসুস্থ হয়। ভাই, পাখি অসুস্থ হয় না, পাখিকে আমরা অসুস্থ বানাই। আজ কি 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 ব্যবহার করলে শীতে পাখি কোনো রোগ মুক্ত থাকবে আর সেই বিষয়ে আপনাদেরকে বলবো। এবং যারা জানেন, আমি যেটুকু জানি তাই বলবো, আপনারা যারা জানেন তারা আমাকে কমেন্ট করে জানাবেন এবং কে কোথা থেকে ভিডিওগুলি দেখছেন সবাই কমেন্ট করে জানাবেন। এবং যারা পাখি দিন যেই যেই জোড়া পাখি নেবেন 2000 টাকা জোড়া থেকে শুরু করে 8000 টাকা পর্যন্ত পাখির দাম আছে। শুধু ককাটেল পাখি সেল করা হবে। এবং কতটা বাচ্চা আজকে আমার পাখির ফুটছে এবং কতটা করে ককাটেল পাখি ডিম পারে সব বিষয়ে আলোচনা করব। তাই ভিডিওটা যদি একটু বড় হয় তাও সবাই দেখবেন। ভিডিওটা টানলে আপনারা মাঝে মাঝে টানলে বুঝবেন না কোন জায়গাতে আমরা পাখি 2000 টাকা করে দিব এবং পাখির এই শীতের সময় আপনি কীভাবে পাখি সুস্থ রাখবেন তা জানতে হলে ভিডিওটা পুরো দেখবেন। এবং ভিডিওটি যদি ভালো লাগে আমাদের চ্যানেলটি বেশি বেশি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। আপনার মতামত কমেন্টে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। তাই কথা আর বাড়াবো না, চলুন এবার মূল বিষয় আলোচনা করব। তাই ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকেন। গুড বাই। চলুন এবার মূল বিষয় আপনাদের সঙ্গে একটু শেয়ার করি, পাখির অসুস্থতার বিষয় নিয়ে এই শীত থেকে কীভাবে পাখিকে রক্ষা করবেন।
আল্লাহর রহমত দেখতে পাচ্ছেন আমার এই এক জোড়া লুটিংও ককাটেল পাখি। এই পাখিটাও একটু হালকা ঝিমাইতো, এই শীত এসেছে তাই পাখিটি ঝিমাই শুরু করে দিয়েছে। পাখিটি ঝিমান হলো, আমরা এখন শীতের সময় পানি একদিন দেখা গেছে, আগেও আমরা একদিন বাসনে পানি দিলে সেটা 2-3 দিন আগে আর ইউজ ফালাইতাম না। না ভাই, সব প্রতিদিন পানি এখন শীতের দিন চেঞ্জ করবেন এবং পানি পারলে একটু গরম করে পাখিরে দিবেন প্রতিদিন পানিটা। কেন পাখি ককাটেল পাখি পানি খুব ময়লা করে, আপনারা চেষ্টা করবেন প্রতিদিনই পানিটা ফালিয়ে দেওয়ার জন্য। এবং এই ককাটেল পাখির জোড়াটা নিতে পারবেন কত করে তাও আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা যেই জোড়া পছন্দ হবে স্ক্রিনশট দিবেন। এই জোড়াটা রানিং, এই প্যাডটা আপনারা নিতে পারবেন ৭,৫০০ টাকা হলে, ৭,৫০০ টাকা। এটা ডিম পারছে, ডিম আছে বক্সে, ডিম আছে বক্সে। মাশাআল্লাহ, এখানে এক জোড়া লুটিংও, এই যে এটা হলো মেয়ে, এটা হলো ছেলে, এটাও রানিং। এই জোড়াটা যারা নেবেন প্রায় ৭,০০০ টাকা। এটা এর আগে দুইবার ডিম বাচ্চা করছে, এদের বাচ্চাও আছে, এখন সেই বাচ্চাগুলি রানিং হয়ে গেছে, এখন এরা আবার ডিম পারবে দুই একের ভিতরে। এখানে এক জোড়া গেরেটা হলো ছেলে এবং ঝর্ণাপালটা হলো মেয়ে পাখি। আপনারা এই জোড়াটা যদি কেউ নিতে চান, এটাও রানিং, এটা এর আগে দুইবার ডিম বাচ্চা করছে, এদেরও বাচ্চা আমাদের ঘরে আছে, এদের বাচ্চারও এখন ফুল অ্যাটেল হয়ে গেছে। এই জোড়াটা নিতে পারবেন ৬,০০০ টাকায়। এই জোড়াটার দাম পড়বে ৬,০০০ টাকা। মার্শাল্লাহ, এখানে একটা পেয়ার লুটিংওটা ছেলে, আর এই যে গেরেটা, গেরে এবং ঝর্ণাপাল, এটা দুইটা মিউটেশন হয়েছে। এটা আমার ওই এর আগে যেই গেরে জোড়া দেখাইছি সিনামনার গেরে, তাদের বাচ্চা, এবং লুটিংওটাও তাদের বাচ্চা। এটি না এখন ব্রিডিং করতে আসছে। এই যে এটা লেস পড়ে গেছে, আমি ধরাতে লস পেয়েছে। এই জোড়াটা যারা নিতে চাইবেন ৫,৫০০ টাকা, জোড়াটা ৫,৫০০ টাকা। মার্শাল্লাহ, এখানে খুব চমৎকার এক জোড়া পাখি দেখছেন। এরা চারটা ডিম নিয়ে উমে বসে আছে এবং এদের বাচ্চা ডিম হয়তো দু একদিনের ভিতরে ফুটবে। এই যে এটা হলো ছেলে, আর বক্সের ভিতরে ওই যে লুটিংওটা, ওটা হলো মেয়ে পাখি। এই জোড়াটা যদি কেউ নিতে চান, ডিম বাচ্চা আপনারা বাচ্চা ফুটলে নেবেন, চারটা বাচ্চা, বাচ্চা ডিম যদি ফুটে আপনারা বাচ্চা সহ নেন তাহলে পাখির দাম দিতে হবে, এই জোড়াটার দাম দিতে হবে ৭,০০০ টাকা। বাচ্চা ডিমের পার পিস বাচ্চার দাম দিতে হবে ১,০০০ টাকা করে। কেউ যদি চান যে কটা বাচ্চা ফুটবে এবং এক সপ্তাহ পরে আপনারা বাচ্চাটি সহ নিতে পারবেন, বাচ্চার ফিস পড়বে ১,০০০ এবং এই রানিং জোড়াটার প্রাইস পড়বে ৭,০০০ টাকা। এই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে জানাবেন যদি আপনারা কেউ নিতে চান এই প্যাডটা।
বক্স থেকে মেয়েটা বাইরে গেছে, এখন আমি আপনাদেরকে এটা কতটা ডিম পারছে এবং ডিমের কি কন্ডিশন আমি আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন যে এখন তাদের বক্সটা খুলবো, আপনারা দেখতে থাকুন। এই যে মাশাআল্লাহ 4 পিস ডিম পারছে এবং ডিম আপনারা দেখেই বুঝতে পারছেন, যারা পাখি পালন করেন অবশ্যই তারা দেখলে বুঝতে পারেন ডিম ডিম ফোটার সময় হয়ে গেছে। এখন ডিম ডিম হয়তো একটা দুই একের ভিতরে থেকে ফোটা ধরবে, যেহেতু ককাটেল পাখি একদিন পর পর ডিম পারে, একদিন পর পরই বাচ্চা ফুটবে। বাচ্চারা ফোটে কিন্তু 2 দিন পর পর, একটা আজকে ফুটলে আবার 2 দিন পর একটা ফুটবে। এই বক্সে এক জোড়া পাখি আছে, এটি ঝর্ণাফাল, এটি তারাও ডিম পাড়িয়া উমে বসে আছে। আর ভাই আবারও বলি আপনাদেরকে এই পাখিটা দেখানোর আগে এবং 2000 টাকা পাখি কোন জোড়া দিব সেটি দেখার আগে আপনাদেরকে পাখির এই শীতের সময় কিভাবে যত্ন নেবেন, প্রতিদিন চেষ্টা করবেন আপনারা একটু সরষা খাওয়াইতে। এখন যেহেতু ঠান্ডা পড়া শুরু করছে, একটু সিপনিস খাবারের সাথে একটু সরষা দানাটা একটু বেশি পরিমাণ ইউজ করবেন, তাতে আপনার পাখির কখনো ঠান্ডা লাগবে না। এবং ঠান্ডা লাগলে সাথে সাথে একটি ড্রপ আনিয়ে খাওয়াই দিবেন। আপনারা ড্রপটির সম্বন্ধে আমাকে কমেন্ট করবেন কোন ওষুধটা শীতে খাওয়াইতে হবে। এবং পাখি, অনেকের পাখি এখন চুনা সাদা সাদা চুনা চুনা পায়খানা করে, কোন কোন ওষুধ ইউজ করবেন আপনারা আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে সাথে সাথে কমেন্টের উত্তর দিব। তাই চলুন এই জোড়াটা কেমন এবং কতটা ডিম পারছে আমি এখন বক্সটা খুলতেছি এবং আপনাদেরকে সেটাও দেখাবো। এই যে মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, এই যে দুইটা পাখি বসে আছে, এরাও 4টা ডিম পারছে। এই জোড়াটা যদি কেউ নিতে চান, এই জোড়াটা পড়বে 7000 টাকা। এবং বাচ্চা ফুটলে এক সপ্তাহ পরে বাচ্চা নেবেন, যে কটা বাচ্চা টিকে, যে কটা বাচ্চা ফোটে প্রতি পিস বাচ্চার দাম পড়বে 1000 টাকা। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, ডিম ডিম দেখা যাচ্ছে না, তারা ডিম নিয়ে একেবারে বসে আছে। এই দেখেন, তো এই যে একটা ডিম দেখা যাচ্ছে, আরো ডিম আছে, তারা ডিম নিয়ে বসে আছে। সবসময় পাখির এখন শখ করে অনেকে পাখি পালেন, পাখি কিন্তু একটা ভালো মিনি বেনিফিট আছে, যদি পাখির পিছিয়ে যত্ন দিতে পারেন পাখি কিন্তু লস নাই। পাখির সম্বন্ধে আপনারা যারা না জানেন, আমরা যারা যেটুকু আমরা জানি সেটুকু আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনারা আমাদেরকে কমেন্ট করবেন পাখির এখন শীতের সময় কোন কোন মেডিসিন ইউজ করতে হবে, আমরা আপনাদেরকে সাথে সাথে কমেন্টের উত্তর দেবো এবং সরাসরি যে মেডিসিনটা আমি ইউজ করি সেই মেডিসিনটা আপনাদেরকে দেখাবো এবং সবাই কমেন্ট করবেন আমি যে মেডিসিন ইউজ করি সেই মেডিসিন বিষয়ে কোনো একটা ভিডিও করব কিনা, আপনারা কমেন্টে করলে আমরা তা করে আপনাদেরকে দেখাবো যে মেডিসিনটা আমরা ইউজ করে থাকি।
এই যে গেরে জোড়াটার বয়স 10 মাস, এখন আমি ব্রিডিং বক্স দেই নাই, এরা এখন ডিম পাড়ার জন্য পুরো প্রস্তুত। এই পাখিটা আপনারা পেয়ে যাবেন 2000 টাকা। শুধু আমার ইউটিউব চ্যানেলে 1000 সাবস্ক্রাইবার হইছে, তার জন্য এই পেয়ারটা 2000 টাকা আপনাদেরকে আনন্দের বিষয় দিব। 2000 টাকা। বেশি বেশি চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং নতুন যারা হয়েছেন, যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা অতি দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। যেহেতু আজ নভেম্বর মাসের 15 তারিখ, এখন আমি ভিডিওটা যখন করতেছি নভেম্বর মাসের 15 তারিখ, আসরে আজান দেয়, শুনতেই পারছেন। হয়তো আজানের জন্য যদি সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা আপনারা কমেন্ট করে জানাবেন দয়া করে। এবং এই যে দেখেন এই জোড়াটা আপনারা নিয়ে ব্রিডিং বক্স দিলেই ডিম পারবে। এই পেয়ারটা 2000 টাকা এই জোড়াটা। ভাই পাখি যেখান থেকে কিনেন পাখির সবসময় বডিটা ধরে দেখবেন, বডি ফিটনেস পাখির ঠিক আছে কিনা। এবং অনেকেই ককাটেল পাখির ছেলে মেয়ে বুঝতে পারেন না, ছেলে মেয়ে 3 মাস বয়স ছাড়া ককাটেল পাখির বোঝা যায় না। অনেকে ফাঁকনার তলে, অনেকে আমরা জানি যে ফাঁকনার নিচে ফোড়া ফোড়া থাকলে ওটা মেয়ে হয় না। অনেক পাখিরই মেডিসিন যদি বিভিন্ন ধরনের আসে সেই ক্ষেত্রে দেখা গেছে অনেক ছেলে পাখিরও ফাঁকনার তলে ফোড়া ফোড়া দাগ থাকে। সেই ফোড়া ফোড়াটা যেটা মেয়ে পাখি হবে সেটার ফোড়া ফোড়া পুরো বেশি হবে, একেবারে পুরো ফাঁকনাতে ফোড়া ফোড়া থাকবে। আর যেটা ছেলে হবে এটাতে হালকা দুই একটা করে ফোড়া ফোড়া থাকবে। অনেকে দেখা যাচ্ছে আমরা হাটের থেকে পাখি যখন সংগ্রহ করি তখন বিভিন্ন প্রতারকেরা আমাদেরকে ওই হালকা দুই একটা ফোড়া ফোড়া দেখে দেয় এবং সেটি পরবর্তীতে ছেলে পাখি হয়ে যায়, মেয়ে হয় না। তা আপনারা এই বিষয়টা বেশি করে দেখে শুনে পাখি সংগ্রহ করবেন। এবং এই যে দেখে দিচ্ছি এই পাখির জোড়াটাই 2000 টাকা করে আপনারা নিতে পারবেন। এই জোড়াটাই 2000 টাকা করে। আমি একটু ক্লিয়ার করে আরো দেখানোর চেষ্টা করতেছি। পাখি ডিম দেখেন, এবং আমার থেকে পাখি যারা নেবেন তারা পাখিতে জিতবেন। কেন আমার পাখিগুলো আপনারা আমাদের সাথে এতটা মিশে গেছে, কেন আমি সবসময় পাখিকে প্রচুর সময় দিই। আপনারাও সবাই পাখিকে সময় দিতে চেষ্টা করবেন, দেখবেন পাখি আপনাকে ভয় পাইব না, পাখি আরো আপনাকে দেখলে আপনার কাছে চলে আসে। এবং চেষ্টা করবেন পাখির যে কোনো একটা নাম ধরে ডাকার জন্য। প্রতিদিন পাখির কাছে যাওয়ার সময় পাখির শীষ দিবেন এবং পাখির একটা নাম ধরে ডাকবেন, পাখি দেখবেন আপনার ডাকে সাড়া দিবে।
সর্বশেষ আজকের ভিডিওতে যে আকর্ষণীয় যে পাখিটা থাকতেছে এইটাই হলো সেই আকর্ষণীয় পাখি, 8000 টাকা এই পেয়ারটা। এটা একবার ডিম বাচ্চা করছে। এই পাখিটা এতটা আমার সাথে মিশে গেছে আপনারা দেখলে অবাক। আমি খাঁচার ভিতরে যে হাত দিয়ে ভিডিও করতেছি কিন্তু পাখিটি ভয় পায় না। আমি হাত দিলে পাখিটি আরো আমার কাছে চলে আসে। এই দেখেন আমি হাত দিচ্ছি, পাখি কিন্তু ভয় পায় না। আয় আয় আয়, এই যে পাখিটি কিন্তু ভয় পায় না।
তো পাখিকে সবসময় যেমন সন্তানের যেমন আদর যত্ন করেন, এমন পাখিকেও আদর যত্ন করবেন, পাখি কখনো আপনাকে ভয় পাবে না। এই পাখির জোড়াটা ৮,০০০ টাকা হলে নিতে পারবেন। শুধু এই পাখিটার প্রাইস কমিয়ে দিছি শুধু আমার চ্যানেলে ১,০০০ সাবস্ক্রাইবার হওয়ার কারণে। আপনারা এতটা ভালোবাসেন আমার এই চ্যানেলটার পিছনে যারা চ্যানেলটা সবাই আমার যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই পাশে থাকবেন এমন করে। আরও যারা এখনও দূরে আছেন তারা সবাই পাশে আসুন এবং আমার চ্যানেলটাকে বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করবেন। ভাই আমরা সবাই মানুষ, সবাই সবাইকে একটু সহযোগিতা করি। আপনার একটু সহযোগিতা আমার হয়তো চ্যানেলটা ভিডিওগুলি করতে খুব একটা আনন্দময়ী লাগে, সেজন্য বেশি বেশি করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখতেই পাচ্ছেন পাখিটা কত, এই যে আমি মোবাইল যত ধারে নেই ওরা ততই আমার কাছে আসে, এরা কোনো প্রকার ভয় পায় না। তো এই পাখিটার দামই ৮,০০০ ৭,০০০ টাকা। আর পাখিরে কি কি কোর্স করাবেন আবারও বলি, আপনারা আমাকে কমেন্টে করে জানাবেন আমি শীতের দিনের কি কি কোর্স করাবেন পাখি চুনা পায়খানার থেকে মুক্ত থাকবে এবং পাখি সুস্থ থাকবে, ঠান্ডা পাবে না। পাখি দেখবেন এই শীতের সিজন অনেকের পাখি ঝিমায়, তারা বেশি বেশি করে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে কমেন্টে বলে দিব কোন ওষুধ মেডিসিনটা খাওয়াইবেন। তা আজকের মতন এখানেই শেষ করবো। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন এবং আবার দেখাবো অন্য কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকুন এবং রাফা চ্যানেলটা এবং রাফা একটি ফেসবুক পেজ আছে, সেটাকে ফলো দিয়ে আপনারা নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য পাশের বেল বাটনটি অন করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।